এমন আঘাত স্ত্রীকে করবেন না যে আঘাত হাত দিয়ে নয়, মুখ দিয়ে করা হয়। আর স্বামীর মুখ দিয়ে করা আঘাত স্ত্রীর হৃদয়কে ক্ষত বিক্ষত করে দেয়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another vlog from Simple Lifestyle. কেমন আছেন সবাই? আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চলে আসলাম। আমি বৃহস্পতিবার সন্ধ্যার নাস্তার পর থেকে ভিডিওটা শুরু করছি, আর বৃহস্পতিবার শুক্রবার মিলাই থাকবে আজকের পুরো ব্লগটা। সবাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ফার্স্টে আমি এখানে মাংস রান্না করব। মাংস রান্নার জন্য আমি মশলাটা ভুনা করে নিচ্ছি। মাংসের অনেক রেসিপি আমার ভিডিওতে আছে, তাই সবসময় একইভাবে বলতে আসলে ভালো লাগে না। আজকে আমি একটু মশলাটা কষিয়ে নিব। এখানে আমি কিন্তু কোনো পানি ইউজ করি নাই। পানি ছাড়া একটু চুলার আঁচটা লোতে রেখে ধৈর্য ধরে মাংসটাকে কষিয়ে নিতে হবে। তারপর মাংসটা ধুয়ে আমি ক্লিন করে নিয়েছিলাম। আর আমি অন্য একটা কাজের জন্য কালো জিরা বের করছিলাম, সেখান থেকে কিছুটা জিরা আর কি আমার মাংসের উপরে পড়ছে, ওটা একটু স্কিপ করবেন, চার পাঁচটা দানা। যাই হোক, তারপর মশলাটা কষানো হয়ে গেলে এই পর্যায়ে কিন্তু আপনারা কখনো পানি ইউজ করবেন না। পানি ইউজ করলে কিন্তু মাংসটা খেতে ভালো লাগবে না। মাংস, যে কোনো গরুর মাংস, মুরগির মাংস, যে কোনো মাংস কষানোর সময় পানি ইউজ করতে হয় না মশলাতে, তাহলে আলাদা একটা টেস্ট আসে। বাট এখন আমি মাংসগুলো দিয়ে দিয়েছি। আমি আগের দিন তো অনেক করে মাংস রান্না করেছিলাম, বাট আজকে একটু অল্প পরিমাণে মাংস রান্না করব, তাই ছোট একটা পাত্রে এটাকে দিয়েছি। আমি আলু দিয়ে যে কোনো মাংস, আলু তো আমাকে মাস্ট দিতেই হবে, বাট যেহেতু আমার বাবাকে পড়াচ্ছিলাম, তারপরে কাজেরও একটু ব্যস্ততা ছিল, সব কিছু মিলায়ে আমি আলুটা আর সেদিন ভেজে নিইনি। তবে যেভাবেই মাংসে আলু দেন না কেন, মাংসের আলুটা খেতে কিন্তু বেশ লাগে। তারপর দেখেন, আমি কিন্তু এখনও এখানে কোনো পানি ইউজ করেছিলাম না, এটা থেকে অনেক বেশি পানি বেরিয়েছিল। তারপর আমি মাংসটা কষানোর জন্য কিছুটা পানি দিয়েছিলাম, 1.5 কাপ পরিমাণ। এই 1.5 কাপ পরিমাণ পানিতে কিন্তু আমার মাংসটা অনেক সুন্দরভাবে কষানো হয়ে যাবে। আর এই ধরনের গোল পাত্রে রান্না করতে কিন্তু ভালোই লাগে। এখানে আমি আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ আর দুই তিনটা গোটা রসুন ধুয়ে নিয়েছিলাম। মাংসটা কিন্তু এই পর্যায়ে আমার কিন্তু কষানো হয়ে গিয়েছে। যে 1.5 কাপ পানি দিয়েছিলাম, এটা দিয়ে কিন্তু মাংসটা প্রায় 80% কুক হয়ে গিয়েছে। আমার বাবাটা তো কষা মাংস খেতে অনেক বেশি লাইক করে, তাই আমি এখান থেকে আমার বাবাকে একটু কষা মাংস তুলে দিয়েছিলাম। দেন এখানে আমি রসুন দিয়ে দিয়েছিলাম ফার্স্টে, তারপরে আলুগুলো দিয়ে দিলাম। আজ আর আলুগুলোকে ভাজি করব না, তবে এভাবে কাঁচা আলু দিলেও কিন্তু বেশ লাগে, কারণ আমার মা সবসময় এভাবে কাঁচা আলু দিয়েই রান্না করতো।
দেন তারপর আমি গরম পানি করে রেখেছিলাম, সেখান থেকে 2 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিয়েছি আর গোটা কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য। এখন আমি এখানে গরম মশলাটা রেডি করে নিব। আমার যেহেতু গরম মশলাটা আগে রেডি করে রাখতাম, বাট এখন দেখি যখন একটা তখন রেডি করে নিলে আরও ফ্লেভারটা আরও দারুণ আসে। এর জন্য আমি 2টা শুকনো মরিচ নিয়েছিলাম, কালো, তারপর জিরা, সরি কালো জিরা বলা হয়ে যাচ্ছে, জিরা, গোটা দারচিনি, এলাচ আর লং, গোলমরিচ নিয়ে নিয়েছিলাম। এটা দিয়ে আমি একটা গরম মশলা তৈরি করে নিয়েছি। আপনারা যদি চান তাহলে জয়ফলটা ইউজ করতে পারেন। জয়ফলটা যদি ইউজ করতে চান তাহলে একবার মাংস রান্না করতে গেলে একটা জয়ফলের 1/3 ব্যবহার করতে হবে, মানে 4 ভাগের 1 ভাগ ব্যবহার করতে পারবেন। অতিরিক্ত দিলে কিন্তু আবার ভালো লাগবে না। তারপর মাংসে আমি মশলাটা দিয়ে দিলাম। এখন মাংসটার জন্য আমি পোলাও রান্না করতে চলে আসলাম। বাট আজকে যেহেতু মাংসটা আমি কষিয়ে রান্না করেছি ওভাবে, এর জন্য ভেবেছিলাম যে পেঁয়াজ বেরেস্তাটা দিব না, বাট যখন পোলাওয়ের জন্য বেরেস্তাটা রেডি করতেছিলাম তখন মনে করলাম যে তাহলে সেখান থেকে একটু পেঁয়াজ উঠিয়ে উপর থেকে দিয়ে দিই, ফ্লেভারটা ভালো আসবে। তাই পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর আমি এখানে সব কিছু নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিয়ে তারপর ঢাকা দিয়ে রাখবো। এর জন্য আমি আবার লাস্টে একটু পেঁয়াজটা অ্যাড করেছি। মাংসের এই কাঁচামরিচটা তুলে ভাত দিয়ে ডলে খেতে এত বেশি টেস্টি হয় সেটা বলে বোঝানোর মতো না। আমি কিন্তু খুব সিম্পলি পোলাও রান্না করি, তারপরেও কিন্তু আমার পোলাওটা অনেক বেশি টেস্টি হয় এবং সবাই খেতে পছন্দ করে। বাট এখানে আমি পেঁয়াজটা ভেজে বেরেস্তাটা করে আমি তুলে নিয়েছি। আর অল্প কিছু পেঁয়াজ ভিতরে ছিল, সেইখানে আমি চাল ধুয়ে রেখেছিলাম। আর চালের ভিতরে আমি কিশমিশ দিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে রেখেছিলাম। এভাবে একটু সিম্পল করে, যেহেতু রাত তখন প্রায় 10টা বাজে, বাবারও খাওয়ার লেট হয়ে যাচ্ছিলো, এর জন্য আমি ঝটপট রান্নাটা করার চেষ্টা করেছিলাম। ইন্ডাকশনে ফ্রাই প্যানে রান্নাটা করতে আসলে একটু সুবিধা হয়। পোলাও রান্নাটা করতে আমার মাত্র 10 মিনিট সময় লেগেছে। গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। লবণটা একটু চেক করে দেবেন, যেহেতু মাংস দিয়ে খাওয়া হবে এর জন্য লবণের পরিমাণটা একটু ব্যালেন্স করে দিতে হবে। দেখেন পোলাওয়ের ভিতরে যে কাঁচামরিচগুলো দেওয়া হয়, এই মরিচগুলো সব তুলে তুলে আমি খেয়ে নিই। তারপর যে কোনো এসে কাঁচামরিচ দিলে আমি কাঁচামরিচ ফেলা একেবারে পছন্দ করি না। আর আমি তো প্রতি সময় কাঁচামরিচটা আর কি ভাতের সঙ্গে খেতে পছন্দ করি। দেন কিছুক্ষণ নেড়ে চেড়ে 2-3 বার আমি নেড়ে চেড়ে দিয়েছি। নেড়ে চেড়ে তারপরে যখন দেখলাম যে রাইসটা আমার কুক হয়ে গিয়েছে, তখন আমি উপর থেকে বেরেস্তা ছড়িয়ে দিয়েছিলাম। দেন ওর বাবাকে খেতে দিয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে শুক্রবার মর্নিং। শুক্রবার মর্নিং ওর বাবা যেহেতু সকালে চলে যাবে ভোর করে, ফার্স্টে আমি এখানে দুইটা জুস তৈরি করে নিয়েছিলাম। দুইটা জুস তৈরি করে নিলাম। তৈরি করে আমার বাবা যেহেতু ঘুমাইছিল, আমার বাবারটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওর বাবাকে খেতে দিয়ে দিলাম।
ওর বাবাকে খেতে দিয়ে দিয়েছিলাম। ওর বাবাকে খেতে দিয়ে দেওয়ার পরে তারপরে আমি ওর বাবার নাস্তাটা রেডি করব। ওর বাবা যেহেতু সকালে আমি অবশ্যই রুটি তৈরি করতেছিলাম, কারণ আমার বাবা রুটি দিয়ে মাংস খেতে অনেক বেশি পছন্দ করে। ভাতের থেকে আমার বাবাটা রুটি বেশি লাইক করে, বাট রুটিটা সবসময় খাওয়ানো যাবে না, কারণ সবসময় রুটি খেলে একটু প্রবলেম তো হয়ই। এর জন্য আমি এখানে ফার্স্টে জুসটা দিয়ে দিয়েছিলাম। জুসটা রেডি করে বাবাকে খেতে দিয়ে তারপরে আমি পোলাওটা গরম করে নিয়েছি। রাত্রে পোলাও রেখে দিয়েছিলাম, ওর বাবা সকালে খেয়ে যাবে, এর জন্য মাংস গরম করে ওর বাবাকে খাবারটা দিয়ে দিলাম। আর ডিম সিদ্ধ বসিয়েছিলাম, দুইটা ডিম সিদ্ধ বসিয়েছিলাম, বাট ডিমের যে অবস্থা হয়েছিল সেটা আর প্লেটে আমার দিতে মন চায়নি। পরবর্তীতে ওর বাবা ওইভাবে খেয়ে গিয়েছিল। আমার বাবাটাকে কাছে আমি ডিম কিনতে দিয়েছিলাম, বাট ও ডিম আনতে যেয়ে ডিমগুলো ভেঙে ফেলেছে আর কি, অর্ধেকটা সিদ্ধ করতে দিলেও প্রবলেম হচ্ছে। তারপর বাবাকে খাবার খেতে দিয়ে আমি এখানে রুটি তৈরি করে নিচ্ছিলাম আমার বাবার জন্য, আমার ছেলেটার জন্য। বাবা বললে যেন এখন বুকটা কেমন খালি খালি মনে হয়, তারপরও ছেলেকে দিয়ে নিজেকে সামলে রাখার চেষ্টা করি। আর আমি তো এমনিতে আগের থেকে ওকে বাবা বলে ডাকতাম। যাক, তারপর এখানে রুটি তৈরি করে নিয়েছি, আমার বাবার জন্য জুসটা রেডি করে দিলাম, মাংস দিয়ে ওকে আমি সকালের নাস্তাটা রেডি করে দিলাম। ও যেহেতু 10টার দিকে ঘুম থেকে উঠেছিল, এর জন্য আর কি আমি করতে পারছিলাম না। দেন এখানে আমি 2 কাপ চা তৈরি করে নিয়েছিলাম আদা দিয়ে। সকালেও কিন্তু ওর বাবাকে চা খেতে দিয়েছিলাম, বাট তখন ওর বাবা অল্প করে একটু চা খেয়েছিল, এর জন্য আর ক্লিপটা নেওয়া হয়েছিল না। দেন তারপরে কিছু ভিডিও এডিটিংয়ের কাজ শেষ করে বাসায়ও কিছু কাজ ছিল সেগুলো শেষ করে, আমার শরীরটা যেহেতু ভালো ছিল না, আমি এখন এখানে আমার ফেভারিট টক রান্না করব। টকে তো আমার এই ঝালগুলো দেখে অনেকে আবার মনে করতে পারে টকের তরকারিতে এত বেশি ঝাল ইউজ করে নাকি, বাট আমাদের এই মরিচটাতে খুব বেশি ঝাল না, খুব বেশি ঝাল হয় না আর কি আমাদের এই মরিচটাতে, এর জন্য ভয় পাওয়ার কোনোই কারণ নয়। দেন এই পর্যায়ে এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, একটু লবণ, হলুদ আর কিছু চিংড়ি মাছ দিয়ে ফার্স্টে আমি মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিতে হবে, আর পানির পরিমাণটা আরও একটু বেশি দিতে হবে, কারণ আমি এটা রান্না করব কচুরমুখী, আলু, বেগুন দিয়ে তেঁতুলের টক রান্না করব। এটা আমার তো খুবই পছন্দের একটা তরকারি। দেন এই পর্যায়ে এখানে আমি তরকারিটাতে বলক এসে গেলে আমি আলু বেগুনটা ছেড়ে দিলাম, আলু বেগুন কচুরমুখিটা ছেড়ে দিব। এখন এটাকে ঢাকা দিয়ে রেখে দিব।
20 মিনিটের জন্য। 20 মিনিট পর আমি আবারও কিন্তু এই তরকারিটার কাছে চলে আসবো। এখন এই পর্যায়ে আপনাদের কাছে হয়তো পানির পরিমাণটা বেশি মনে হচ্ছে, বাট না, পানির পরিমাণটা এত বেশি ছিল না। ভিতরে আমি 20 মিনিট পর ফিরে এসে দেখি আমার তরকারিটা এই পজিশনে আসছে। তারপরও দেখলাম যে এখনও তেঁতুলটা দেওয়ার মতো অবস্থাতে আসে নাই, কারণ তেঁতুল দিয়ে দিলে তো আলু কিংবা কচুমুখী কোনোটাই সিদ্ধ হবে না। দেন তার কিছুক্ষণ পরে আমি কিন্তু এর ভিতরে তেঁতুলটা দিয়ে দিয়েছি। তেঁতুল দিয়ে দেওয়ার পরে মাত্র 5 মিনিটের ভিতরে তরকারিটা নামিয়ে ফেলতে হবে, নইলে তেঁতুলগুলো যদি অনেক বেশি গলে যায় তাহলে কিন্তু প্রচুর টক লাগবে। এত বেশি মজা হয়েছিল, অনেক দিন পর আমার কাছে মনে হয়েছিল যে আমি আমার মনের মতো করে একটা তরকারি খেয়েছি, বাট একটা টকের তরকারি খেয়েছি। তারপরও আমি যত ভালো করে রান্না করি না কেন, আমার ভাবির হাতের টক রান্না খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তবে আমার টকের তরকারিতে আর একটু ঝোলের পরিমাণটা বেশি রাখতে হতো, বাট আমি একটু অন্য কাজে থাকার কারণে সেটা একটু টেনে গিয়েছিল আর কি। দেন তারপরে আমি এখানে বরবটি আর আলু সিদ্ধ বসিয়েছিলাম, একটা লুডুস রান্না করব। এভাবে বরবটি আলু দিয়ে লুডুস খেতে তো আমার বাবা অনেক বেশি পছন্দ করছে ইদানিং। তাই সন্ধ্যায় যেহেতু ওকে কিছু একটা খেতে দিতে হবে, রাত্রে 10টা 11টা পর্যন্ত পড়াশোনা শেষ করে তারপরে আমরা রাতের খাবারটা খাই। এর জন্য আমি এখানে চেষ্টা করেছিলাম আমার বাবাকে একটা নাস্তা দেওয়ার। তাই আমি এখানে লুডুস, আলু আর হচ্ছে সিমটা আমি সিদ্ধ করে নিয়েছি। ও সাধারণত কিন্তু বরবটিটা খেতে লাইক করে না, বাট লুডুসে দিয়ে দিলে একটুখানি খায়। সেদিন বলতেছে এত বেশি টেস্টি লাগছে লুডুসের সঙ্গে এটা খেতে। আর বরবটির তরকারি খেতে তো আমি অনেক বেশি পছন্দ করি। দেন এই পর্যায়ে এখানে আমি মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। পেঁয়াজ, কাঁচামরিচ আর ডিমটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে ডিমটাকে একটু ঝুরি করে নিয়ে তারপর আমি এখানে সস আর যে মশলাটা ছিল প্যাকেট মশলা সেটা দিয়ে দিয়েছি। এখন আমি লুডুসটা দেখেন, এর আগে যেদিন রান্না করেছিলাম সেদিন একটু আটা আটা ভাব হয়ে গিয়েছিল, বাট আজকে লুডুসটাতে কিন্তু স্টিকি একটা ভাব রয়েছে, খুবই ঝরঝরা এবং খুবই সুন্দর হয়েছিল। এরপর যে আমি চেক করে নিয়েছিলাম যে আমার লবণের পরিমাণটা ঠিক আছে কিনা, বাট লবণের পরিমাণটা অনেক ভালো ছিল। দেন এখানে দেখেন আমার বাবাকে আমি নাস্তাটা পরিবেশন করে দিলাম, লুডুসটা দিয়ে দিয়েছিলাম খেতে। অনেক বেশি ইয়ামি হয়েছিল, উপর থেকে কিছুটা সস দিয়ে দিয়েছিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও কথা বলতে চলে আসবো। আগামীকাল আমি ইনশাল্লাহ আপলোড করার চেষ্টা করব শনিবার প্লাস রবিবার 2 দিনের ভিডিও, তাহলে আমার ভিডিওগুলো একটুখানি ক্লিয়ার চলে আসবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এরপর থেকে আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারবো, সে পর্যন্ত আপনারা আমার সাথে থাকার চেষ্টা করবেন।